আজরাইল আসলে তোমার রুহটা নেওয়ার সময় যখন তোমার রুহটা নিব, তখন তোমার হাড্ডিগুলো টাস টাস করে খুললা যাইব, রগগুলো টাস টাস করে ছিঁড়া যাইব। তোমার শরীরের মধ্যে শরীরের মধ্যে তাজা তাজা রক্ত পানি পানি হইয়া যাবে। দুনিয়ার কত ফ্যাক্টরিতে যাইবা, ডোনাস ডোনেশন ব্লাড ডোনেশনের কাছে যাইবা, রক্ত দিলেও আর রক্ত লাল হবে না রে বাবা। তোমার আজরাইলের তাবা খাইয়া তুমি আজরাইলের থাবা খাইয়া যখন হাড্ডি গুলা খুইলা যাইব রে, দুনিয়ার ট্রমা সেন্টার আছে, দুনিয়ার পঙ্গু হাসপাতাল আছে, ওই হাসপাতালের এক্স রে মেশিনে তোমার ফাটা ধরা পড়বে না, কারণ আমার আল্লাহর ধরা কিন্তু বান্দার ধরার মতন না। আল্লাহ বলে, ও বান্দা, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহর ধরা অনেক শক্ত। আমার আল্লাহ কে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ বলে, আমি তো সেই আল্লাহ রব, তো সেই মহান রব যিনি তোমার শুরুর মালিক, তোমার শেষের মালিক। জবানটা ছেড়ে বলো, হায়াতের মালিক কে? এ আওয়াজে মানি না, জোরে বলো কে? আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি বইলা যায় না। ডাইনে বামে মাটি নিচে মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা বইলা যায় না, আমি চলে যাব, আমায় তোমরা বইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমার নবী কয়, ও সাহাবী, ও সাহাবীরা, তোমরা জানো নি দুইটা কবরের মধ্যে আযাব হইতাছে। আমি নবী ডাইলগুলা লাগাইলাম। আজকে আমরা যখন চার কোনায় চারটা ডাল লাগাই, কিছু কিছু মোল্লারা বেদাতের ফতোয়া দেয়। আমরা যখন কবরস্থানে দাঁড়ায় আজান দেই তখন তারা বেদাতের ফতোয়া দেয়। আমরা যখন তালকিন করি ওরা বেদাতের ফতোয়া দেয়। আরে বাবা, আমার নবী গাছের ডাইল লাগাইছে, দলিল পাইছেননি? এখন কেন লাগাইছে সৈন্য যান। আমার নবী ডাক দিয়ে কয়, উম্মত, যতদিন পর্যন্ত এই ডালগুলো কবরের উপরে কাঁচা থাকবে, এই কবরের আযাব আমার আল্লাহ হালকা করে দিবে। কেন জানো নি? এই গাছগুলো আমার আল্লাহর জিকির করে, এই জন্য গাছে আল্লাহর জিকির করে, এই উসিলাই তার কবরের আযাব হালকা হয়ে যাবে। আর সাহাবীরা কয়, নবী গো, দুইটা কবরের মধ্যে আপনি বলছেন আযাব হইতাছে, আপনি বলেন না কেন আযাব হইতাছে? আমার নবী বলে, বেশি কারণে দুইটা কবরে আযাব হয় না। একটা কবরে আযাব হইতাছে, এই কবরের মানুষটা প্রস্রাব করে পানি নিত না। এমন কিছু যুবক আছে প্রস্রাব করে ডিলা কুলুফ ব্যবহার করে না, আছে না নাই? আমার নবী বলে প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন পবিত্রতা অর্জন করত না, এই জন্য তার কবরের ভিতর শাস্তি হইতাছে। আর দুই নম্বরটা বড় জটিল, লপকাতে বাজার আসেনি, কই সামবাড়ি আসেনি, তাহিরি আইবার আগে কইতাছে রে গানাদারটা কইনি, যতই শুনে কয় বান্দা বান্দা মাজার ফুজারি গান গা, কিতা ওয়াজ করে কিতা করে কিতা না। আবার আবার দেখলে হুজুর একটা সেলফি তুলি। আমার রাসূল কয় দুই নম্বর কবরের মধ্যে আযাব হইতাছে চুগলখোর মুনাফিক। সামনে গেলে আপনি বড় হুজুর, পিছনে গেলে আপনি শত্রু। এইরকম মুনাফিক সমাজের মধ্যে আছে না নাই বলে? এই মুনাফিকদের কারণেই সমাজের ভিতরে সবচাইতে বেশি দ্বন্দ্ব হয়, কথা বলেন ঠিক না বেঠিক? এই মুনাফিকদের সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক, আর যারা সম্পর্ক? বেনামাজির কবরে তিনটা শাস্তির একটা শাস্তি হলো এই দুই পাশের মাটিটা দুই প্রান্তে যাইয়া এমন জোরে একটা মাটির চাপা মারবে গো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। আল্লাহর হাবিব কয়, যখন মানুষের হাড্ডিগুলা গোড়া হইয়া যাইব তখন বান্দারা এমন জোরে একটা চিৎকার মারবো, এই চিৎকারের আওয়াজ মানুষে শুনবে না, গরু ছাগল ঠিকই শুনবে কিন্তু মানুষ শুনবে না। আমার নবী বলে মানুষ শুনবে না। নবীজিকে প্রশ্ন করা হয়, নবী গো, কবরে আযাব কেন মানুষে শুনবে না? শুনলে কি হইতো? আমার নবী বলে এই কবরের মধ্যে এমন ভাবে আওয়াজ হয়, বাঁচাও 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 বাঁচাও, এইভাবে ভয়ঙ্কর সুর তুলে এই আওয়াজ যদি মানুষের কানে লাগতো, মানুষগুলা একেবারে কলিজা ফাইটার সাথে সাথে মারা যাইতো। আমার নবী বলে কবরের মাটি চাপা দিলে যখন তুমি আল্লাহ গো কইয়া ডাকটা মারবা, তখন তোমার কান্নার আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষের কানের মধ্যে লাগতো, ওই মানুষটার কানের পর্দা ফাইটা মারা যাইতো। এই জন্য আমার আল্লাহ মানুষের আযাবের আওয়াজ শোনার জন্য সুযোগ দেয় নাই। গরু ঠিকই শুনবে, ছাগল ঠিকই শুনবে, মানুষ শুনবে না। যদি গরুর ভাষাটা থাকতো তাইলে গরু আইসা কইতো, মালিক বাড়িওয়ালাগিরি করেন, গৃহস্থী করেন, কবরের জায়গাটা বেশি বালা না, আপনার আব্বা কবরে বেশি বালা না। এই জন্য আমার আল্লাহ গরুর জবান বন্ধ কইরা দিছে, কান দিয়া তারা শুনবে, কান দিয়া তারা শুনবে। ও যুবক, তোমার আমার কবরটা কেমন হবে আমি জানি না। একটু কুয়াশা লাগছে, আমি কইতাছি কেমন কুয়াশা রে, একটু কুয়াশা লাগছে, কইতাছি কেমন কুয়াশা। অথচ এই কুয়াশার শীতের দিনে আমার আব্বা দিয়ে একটা কবরে এমনি অনেক দিন ধইরা ফইরা রইছে। মসজিদের ওই পালকি খানা আসবে সবার কাছে সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সবার কাছে সবার জানা। বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে সব জনা। আদার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে টেলে, আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে টেলে, বেহেশত হতে আমার লাগি করে দিও ফুলের বিছানা। কবরের আজাব এত কঠিন সইতে আমি পারিব না।
মসজিদ মরে কবরের আজাব এ তো কঠিন, সইতে আমি পারিব না। জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, যার কবর সে বুঝবে। আমরার কাছে বাকি ওয়াজ ভাল লাগে না। তুমি মনে করতেছো ওয়াজটা বাকি, কিন্তু তোমার দাদা যে কবরে গেছে নগদ, আমার আব্বা যে কবরে গেছে নগদ। এই জন্যই তো আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আমার অতীত চলে গেছে, আমিও চলে যাব। আল্লাহ নিশ্চয়ই আমরা তোমার জন্য তোমার কাছে আমরা ফিরে আসব।